নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এখন দেখা যায় যে বিয়েতে নতুন বউকে অনেকেই গোপাল ঠাকুর গিফট করে। তো আজকের ভিডিওয়ে আমরা জেনে নেব গোপাল ঠাকুর নতুন বউ এছাড়া অন্য কাউকেও উপহার হিসাবে দেওয়া ঠিক কিনা। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, স্নান সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুরের সামনে। তো এসে আমি নিজেকে আচমন করে নিয়েছি, ঠাকুরের সমস্ত জিনিসে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি, আর একদম শুরুতেই আমি ধূপকাঠি আর প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আর এদিকে আমার গোপাল সোনাকেও আমি স্নানপাত্রে নামিয়েছি। স্নানপাত্রে অবশ্যই আমি আগে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে তাতে তুলসী পাতা আর ফুল দিয়ে তারপর গোপাল সোনাকে সেই স্নানপাত্রে আমি বসিয়েছি। তো ভাবছেন তো যে দুটো গোপাল সোনা কোথা থেকে এলো আমার কাছে, কোথা থেকে এসেছে সে তো অবশ্যই বলবো আপনাদেরকে। তার আগে বলি, আমার গোপাল সোনা কিন্তু আরেকজন সঙ্গী পেয়ে বেশ খুশিই আছে দুদিন ধরে। আর এই দুজনের মধ্যে বয়সের পার্থক্য কিন্তু খুবই কম। আমার গোপাল সোনা আসার মাসখানেকের মধ্যেই এই গোপাল সোনা এসেছে আমার ননদের বাড়িতে। তো যাই হোক, আমার ননদরা এখন বাড়িতে নেই, সেই কারণে আমাকে ওদের গোপাল সোনা দিয়ে গেছে, সেবা করার জন্য দায়িত্ব দিয়ে গেছে আমাকে। তো তাই জন্য আমি একদম সকাল সকাল এই যে দুজনকে একই সঙ্গে স্নান করিয়ে নিচ্ছি। এখন যেহেতু গরমকাল, তো একদম সকাল সকালই আমি স্নানটা করিয়ে নেওয়ার চেষ্টা করি। না, একেবারে ঘুম থেকে তুলেই আমি স্নান করাচ্ছি না, ঘুম থেকে তুলে চোখ মুখ ফ্রেশ করিয়ে প্রথমে আমি বাল্যসেবা দিয়েছি, তার কিছুক্ষণ পর আমি এখন স্নান করিয়ে নিচ্ছি। তো এই যে স্নান হয়ে গেছে, আমি একটা তোয়ালের পেতে সবাইকে বসিয়ে রেখেছি। এবারে আমি জামা পরাবো। তো আজকে ইচ্ছা আছে আমার গোপাল সোনারই একটা জামা তার বন্ধুকে পরানোর আর কি। মানে কীরকম বলছি আমি, আমার কাছে আমার গোপাল সোনার দুটো এমন জামা আছে যেটার সঙ্গে বেশ টুপি আছে সেট করা, তো সেগুলো দেখতে না খুব ভালো লাগে। তো সেই কারণে আমি এই দুটো ড্রেসই পরালাম। এই দুটো ড্রেসের সঙ্গেই টুপি আছে। মানে আমার আজকে টুপি পরিয়ে সাজানোর খুব ইচ্ছা হয়েছে দুজনকে পাশাপাশি, সেই কারণে আমি এই দুটো ড্রেস পরিয়েছি দুজনকে। এবারে হার পরিয়ে দিচ্ছি, হারটাও অলমোস্ট একই রকম দেখতে ডিজাইন, এই যে, কিন্তু দুটো দুজনের হার। এই দুটো হারই কিন্তু আমার গোপাল সোনার নয়, যে যেটা পরেছে সেটা তার হার। আর এই যে চুলটা লাগিয়ে এরপর টুপিটা পরিয়ে দেবো, আর তারপর শুরু করব পুজো। তো আজকে বন্ধুরা পুজোতে কি করছি না করছি সেটা তো প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, তো আজকে তাই জন্য আমি সেরকম কিছু বলবো না। আজকের ভিডিওয়ে আলোচনার মেন বিষয় হচ্ছে, আপনারা হয়তো সেটা থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বুঝেই গেছেন, তাও আমি বলে দিই। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে কাউকে উপহার হিসাবে গোপাল সোনা দেওয়া উচিত কিনা, এইটা নিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে ভিডিওয়ে আলোচনা করব। বন্ধুরা, এখন দেখা যায় অনেক বিয়ে বাড়িতেই আমি এখন দেখতে পাই যে অনেকে গোপাল ঠাকুর গিফট করে নতুন বউকে। তো প্রথমে এটা নিয়ে আমি বলি একটা কথা বন্ধুরা, গোপাল ঠাকুর গিফট করাটা তো অবশ্যই ভালো, অবশ্যই শুভ একটা জিনিস, মানে এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। ঠাকুর গিফট করা তো কখনো কোনো খারাপ হতে পারে না। ঠাকুর গিফট করা অত্যন্ত শুভ জিনিস, অবশ্যই ভালো জিনিস। কিন্তু যাকে গিফট করছি তার কতটা গোপাল সেবা করার ইচ্ছা আছে সেটা হচ্ছে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ জিনিস। সেই কারণে বন্ধুরা আমার যেটা বক্তব্য, মানে আমি জানি না আমি আপনাদের ঠিক করে বোঝাতে পারছি কি না, আমি যেটা বলতে চাইছি আশা করি আপনারা বুঝতে পারবেন আমার কথাটা পুরো শুনলে। সেটা হচ্ছে আমি যেটা বলতে চাইছি, আমরা গোপাল সোনা যখন কোনো যার বিয়ে হচ্ছে আর কি, নতুন বউকে গিফট করলাম, আমরা তো ভালোভাবেই গিফট করব, ভালো মানে শুভ যেটা হয় আর কি, গোপাল সোনা গিফট করা খুব শুভ বলে আর উন্নতি হয়, তো সেই হিসাবেই আমরা গিফটটা করলাম। কিন্তু যাকে আমরা গিফট করছি তার যদি গোপাল সেবা করার ইচ্ছা থাকতো তাহলে আশা করি সে এতদিনে একটা গোপাল ঠাকুর নিজে বাড়িতে নিয়ে আসতো এবং এসে সে তার সেবা শুরু করতো। গিফট তো আমরা করতেই পারি, কিন্তু সে যদি সেই ঠিক মতন সেবা না দিতে পারে, সেবা না করতে পারে, তাহলে সেটা তো ঠিক নয় না। মানে আমি এটা বলতে চাইছি কারোর উপরই কোনো জিনিস চাপিয়ে দেওয়া উচিত নয়। আমরা যদি এবার ঠাকুরটা গিফট করি, সে তো পুজো করতে বাধ্য, কিন্তু তা সে হয়তো ভয় পায়, অনেকেই আছে গোপাল সেবা করতে ভয় পায়, ভাবে যে পেরে উঠবো না, এরকম এতবার সেবা দিতে হয়, এত নিয়ম মেনে থাকতে হয়, হয়তো পেরে উঠবো না, এরকম অনেকের মনের মধ্যেই এই ভয়টা থাকে। তো সুতরাং সেই ভয় থেকে সে এতদিন করেনি সেই কাজটা, মানে গোপাল সোনাকে এনে সেবা করা শুরু করেনি। তো সে যখন নিজের থেকে সেটা করেনি, আমার মনে হয় এটা কারোর উপর চাপিয়ে দেওয়াটা ঠিক নয়। হ্যাঁ, আমরা অবশ্যই উপহার হিসাবে দিতে পারি। এটা হতে পারে যে সে যদি আমাদের চেনাশোনা হয়, আমরা হয়তো তার আগে কথার মাধ্যমে, গল্পের মাধ্যমে জেনে নিতে পারি যে তার আগ্রহ আছে কি না গোপাল সেবায়, বা সে গোপাল সেবা আগে করতো কি না, তার মানে বাড়িতে গোপাল ঠাকুর ছিল কি না, সেই সব যদি একটু ছলে বলে জেনে নেওয়া যায়, তো তারপর আমরা তাকে বিয়ের সময় গিফট করতেই পারি। তাতে সেও খুব খুশি হবে আর আমাদের দেওয়াটাও সার্থক হবে। মানে এক্ষেত্রে কি দাঁড়াচ্ছে, আমরা ব্যাপারটাকে চাপিয়ে দিলাম না তার উপর, সে অলরেডি গোপাল সেবা করে বা গোপাল সেবা করতে ইচ্ছুক। হয়তো এরকমও দেখা যেতে পারে যে তার বাড়িতে গোপাল ঠাকুর নেই, সে গোপাল সেবা করে না, কিন্তু তার খুব ইচ্ছা আছে গোপাল সেবা করার। তো সেই ক্ষেত্রেও আমরা তাকে উপহার হিসাবে দিতে পারি। বন্ধুরা, এই কথাটা বলার পিছনে আমার একটা বড় কারণ আছে, সেটা আমি এবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। রিসেন্টলি, মানে একদম রিসেন্টলি বলবো না, তাও হয়ে গেল 3-4 মাস আগে আমি একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম। তো সেখানেও আমি একজনকে দেখেছিলাম এরকম গোপাল ঠাকুর গিফট পেয়েছিল। কিন্তু বন্ধুরা, সে কিন্তু সঠিক মতন সে গোপাল ঠাকুরের সেবা করতে পারবে না, তাই আজও কিন্তু সেই ঠাকুর শোপিসের মতনই শোকেসে তোলা আছে। কিন্তু এটা করা একদমই উচিত কাজ নয়। আমরা কিন্তু কখনোই গোপাল ঠাকুরকে বাড়িতে নিয়ে এসে পরে কখনো যখন আমি ঠিকভাবে করতে পারবো তখন তার সেবা শুরু করব, এই ভেবে কিন্তু তুলে রেখে দিতে পারি না বন্ধুরা। গোপাল ঠাকুর যেহেতু বাল্যস্বরূপ আমরা পুজো করি, তাই বাড়ির বাচ্চাকে কি আমরা এরকম শোকেসে সাজিয়ে রাখতে পারি? তাকে খেতে না দিয়ে, স্নান না করিয়ে, তার প্রতিদিনের নিত্যদিনের জামাকাপড় চেঞ্জ না করে পারি না তো। তো সেই রকমই বলছি, গোপাল ঠাকুরকেও কিন্তু এইভাবে শোকেসের মধ্যে সাজিয়ে রাখাটা ঠিক নয়। তাদের কাছে যুক্তিস্বরূপ এই কথাটা থাকে যে দোকানেও তো সাজানো থাকে, কিন্তু বন্ধুরা ওটা হচ্ছে দোকান, ওটা সেল করার জিনিস, ওখানে হাজার হাজার ঠাকুর সাজানো আছে, সেখান থেকে সবাই কিনে নিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বাড়িটা তো কোনো দোকান নয়, আর এখানে হাজার হাজার ঠাকুর আমরা দোকানের মতন সাজিয়েও রাখিনি। আমরা একটা কি দুটো ঠাকুর এনে পুজো করি, তো সেটা তো আমরা এনে এরকম সাজিয়ে রাখতে পারি না। বিশেষ করে গোপাল ঠাকুর যখন আমি বিয়েতে উপহার হিসাবে পাচ্ছি, তখন তাকে সেবা না দিয়ে কবে আমি ঠিকভাবে দিতে পারবো, তখন আমি তার সেবা দেওয়া শুরু করব, এখন শোকেসে থাক, এই জিনিসটা করা একেবারেই ঠিক না, একেবারেই একেবারেই উচিত কাজ নয় বলে আমার মনে হয়। সেই কারণেই আমি বলতে চাইছি যে বিয়েতে উপহার দেওয়া তো খুবই ভালো, সেটা আমি জানি, কিন্তু সেটা অবশ্যই বুঝে শুনে দেওয়া উচিত যে যাকে দিচ্ছি তার কতটা ইচ্ছা গোপাল সেবা করার, মানে আমার দেওয়াটা কতটা সার্থক সেটা বুঝে তবেই গোপাল ঠাকুর গিফট করা উচিত। শুধু বিয়ে বলে নয়, এমনিতেও আমি বলবো যে কোনো কাউকেই গোপাল ঠাকুর গিফট করার আগে আমার মনে হয় তার মনের ভেতর কী চলছে সেটা কোনোভাবে জেনে নেওয়া উচিত, মানে তার গোপাল সেবা করার ইচ্ছা আছে কি না। কারণ ওই যে যেটা বললাম, অনেকেই এটা ভয় পায়, ভাবে যে তিনবার সেবা দিতে হবে, মানে অনেক নিয়মকানুন মানতে হবে, পারবো কি না, যদি কোনো সংসারে ক্ষতি হয়ে যায়, যদি ঠিকভাবে না পারি। তো বন্ধুরা, ভগবান কখনো কারোর ক্ষতি করতে পারে না, সুতরাং এত ভয় পাওয়ার কিছু নেই। আমার মনে হয় যে কোনো নিয়ম কানুনের থেকে সবথেকে বড় হচ্ছে মন থেকে পুজো করা। ভগবান শুধু মনের ভক্তিটাই দেখেন। সুতরাং আমার মেন বক্তব্য একটাই, যে আমরা যাকে দিচ্ছি তাকে দেওয়াটা সার্থক হচ্ছে কিনা, তারও ঠিক ততটাই আগ্রহ কিনা গোপাল সেবা করার জন্যে, সেটা জেনে তারপরেই গোপাল ঠাকুর গিফট করাটা ভালো বলে আমার মনে হয়। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আমি কি বলতে চেয়েছি আপনারা সেটা বুঝেছেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল।